আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। দুই দিন যাবৎ গত দুই দিন যাবৎ হচ্ছে ঢাকায় বৈঠক চলছে মালয়েশিয়ায় কলিং ব্যাপারে। দেন আনুষঙ্গিক আরও যে বিভিন্ন বিষয়গুলো আছে, সিন্ডিকেট, তারপর হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা যেটা আগে ছিল এখন ওইটা কি মাল্টিপল ভিসা করা যায়নি, বা বিভিন্ন রকমের হচ্ছে আলোচনা হচ্ছে এখানে দুই দিন যাবৎ। এখন পর্যন্ত নিশ্চিত না যে আসলে কলিং এর মেডিকেলটা কখন শুরু হচ্ছে বা অ্যাপ্রুভালগুলো কখনই হচ্ছে কোম্পানিগুলো পাবে, তার কোনো অনুমোদন বা বিস্তারিত যে বিষয়গুলো আছে এখন পর্যন্ত কিন্তু ক্লিয়ার না। কারণ সিন্ডিকেট যে বিষয়টা সবসময় আমরা দেখি যে সিন্ডিকেটই প্যাচটা লাগায়। আপনারা জানেন সবাই, গত দুই তিন দিন আগে হচ্ছে আপনার সিন্ডিকেট নিয়ে কিন্তু এক প্রকার মারামারি হচ্ছে ঢাকাতে হয়েছিল। তো এই ব্যাপারগুলো নিয়ে আসলে এখন সিন্ডিকেট থাকবে কিনা থাকবে না, আরও মালয়েশিয়ার যে শর্তগুলো দিয়েছে ওই শর্তগুলো থাকবে কিনা, ওই ব্যাপারে বিস্তারিত হচ্ছে আলোচনা করবে তারা। যদিও তারা দুই দিন যাবত আলোচনা করতেছে, এখন পর্যন্ত মীমাংসিত হয়নি বা এখন পর্যন্ত কাঙ্ক্ষিত যে ফলাফল আমরা আশা করছি তাদের কাছ থেকে, এটা কিন্তু এখনো ঘোষণা হয়নি, কারণ এখন পর্যন্ত স্বাক্ষর হয়নি কলিং ব্যাপারে। এবং দেন হচ্ছে যে আঠারো হাজার কর্মী বোয়েসেলের মাধ্যমে মানে আটকে ছিল গত তেইশ সালের, এখন পর্যন্ত কিন্তু তাদেরও সুরাহা হয়নি। শুধু বলছে যে বোয়েসেলের মাধ্যমে প্রথমে আঠারো হাজার কর্মী নিবে। এই বোয়েসেলটা কি? বোয়েসেলটা মূলত সরকারি প্রতিষ্ঠান, যে সরকার বিভিন্ন দেশে স্কিল ওয়ার্কার পাঠায়, মানে সরকারি খরচে। তো এখানে যারা আটকে আছে তাদের ব্যাপারে হচ্ছে মূল আলোচনাটা এখন মানে হচ্ছে আর কি, যেটা বলা যায়। তো এটারও কিন্তু মানে তেমন একটা গুরুত্ব নাই, কারণ বোয়েসেলের মাধ্যমে নিলে এটার স্পষ্ট হচ্ছে সরকার ঘোষণা দিতে হবে যে বোয়েসেলের মাধ্যমে কোনো যারা আটকে আছে কেউ একটা টাকা পেমেন্ট করতে হবে না, মানে যারা আটকে আছে তারা যেন কোনোভাবেই হচ্ছে তাদের এক টাকা খরচ না হয়, কারণ যেহেতু এটা বোয়েসেল সরকারি খরচে, যেহেতু আমরা হচ্ছে আটকে পড়ে বিপদে আছি চার লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে, ওই ক্ষেত্রে যেন এটা আর মানে দ্বিতীয়বার এজেন্সিগুলো টাকা না নিতে পারে এই বিষয়ে। এখন চলেন হচ্ছে আমরা কলিং এর যে ডিক্লারটা আসতে পারে, এটা কখন থেকে হচ্ছে স্টার্ট হতে পারে মেডিকেলটা বা মূল মূল কলিংটাই, কারণ কলিং যদি আপনার চুক্তি না হয় তাহলে হচ্ছে যে মেডিকেলও আপনার হচ্ছে না। তো আশা করা যাচ্ছে যে সামনের মাস থেকে মেডিকেল স্টার্ট হতে পারে, যদিও তারা যদি এই মাসে মানে অর্থাৎ এই সপ্তাহে যদি তাদের আলোচনাটা শেষ হয়, এই সপ্তাহে যদি তাদের হচ্ছে আলোচনা শেষ না হয় তাহলে কিন্তু মেডিকেল শুরু হচ্ছে না। তবে হচ্ছে আশা করা যাচ্ছে যে সামনের মাস থেকে, যেহেতু এটা মাস শেষই প্রায়, সামনের মাস থেকে হচ্ছে মেডিকেল স্টার্ট হতে পারে।